আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু লাখনাও দেখাবো। দেখেন, ভাগ্যক্রমে এই লাখনাওটা আসলে কারোর চোখে পড়ে না। এটা যে এত সুন্দর একটা লাখনাও, এটা কিন্তু গতকালকে আসছে আমাদের। হয়তো হচ্ছে এর আগে এটা আসছিল, অনেকে চাইছিলেন, এটা খেয়াল করেন নাই। তো এই সুন্দর লাখনাওটা কিন্তু স্টকে আসছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে এরকম সিকোয়েন্স করা আছে এবং কাজের ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, একদম সুপার সুপার কাজ। হ্যাঁ, সো এগুলো কিন্তু অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন। সো যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আর এই গোলাপটা গোলাপটা কিন্তু মারাত্মক সুন্দর, ঠিক আছে? এই গোলাপ ডিজাইনটা এত সুন্দর, যারা হাতের কাজের ড্রেস পরতে চান না তারাও পরবেন, এত সুন্দর ফিনিশিং, আপনার হচ্ছে গায়ে লাগবে না, এত সুন্দর। আচ্ছা, আর এই যে রেড কালারটা যারা যারা চাচ্ছিলেন, রেডটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে, যার ভালো লাগে নিয়ে ফেলবেন। Red colour, lemon colour, lemon colour মনে হয় একটাই আছে, একটাই আছে, রেড আর লেমন একটাই আছে, ঠিক আছে? খুবই খুবই সুন্দর এগুলো, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আনকমন জিনিস পরবেন, নিজের কাছেও ভালো লাগবে। আর এগুলো কোনো মানে মার্কেটে পাবেন না। সো এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে খুব খুব সুন্দর একটা লাখনাও, আপনাদের পছন্দের এই লাখনাওটা কিন্তু যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন, লাস্ট একটাই আছে, ঠিক আছে? এত সুন্দর একটা লুক দিবে, দেখেন লাখনাওটা খুবই সুন্দর এবং আমরা মানে একদম রিজনেবলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই লাখনাওটা কিন্তু এর আগের বার এটা নিয়ে পুরো মারামারি বাজছে এমন অবস্থা, খুবই খুবই সুন্দর। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে? ষাট প্লাস বডি হবে। আর লং হচ্ছে, এটা লং হচ্ছে আটচল্লিশ, আপনারা শর্ট করতে পারবেন, ঠিক আছে? সিমিলার কাজ করা তো শর্ট করতে পারবেন। আর স্লিভের পোর্শনটা দেখিয়ে দিই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় থাকে স্লিভের জন্য, আপনি ফুল স্লিভ করে বানাতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, মিস করেন না, এ ধরনের ড্রেসগুলো আনকমন, ঠিক আছে? এরকম মাঝখানে এরকম ডলার বসানো থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন কত চওড়া, প্রাইড কটনের মধ্যে থাকবে, hundred percent colour guarantee, colour যাবে না। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ঠিক আছে? একদমই হচ্ছে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না এবং পুরো ওড়নাটা বক্স করে কাজ করা এবং অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিছি। এগুলো কিন্তু এত রিজনেবল না, ঠিক আছে? শুধুমাত্র আমাদের কাছেই এগুলো রিজনেবলে পেয়ে যাবেন। এখন একটাই আছে, হ্যাঁ, চয়েসে আর একটা রাখবেন প্লিজ, ঠিক আছে? এগুলো তো হাতের কাজ, আমরা আসলে দেখা যায় চাইলেও অনেক আনতে পারি না। হ্যাঁ, কাজের সম্পূর্ণ হাতে করা সুই সুতার কাজ। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে একদমই রিজনেবলে থাকবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, প্রাইসটা ভিডিওতেই বলে দিব, ঠিক আছে? আর হচ্ছে ঢাকার ভেতর থেকে যারা কনফার্ম করবেন শিওর হয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? ঈদের টাইম যেহেতু কোনো প্যারার মধ্যে আমরা যাইতে চাই না। এটা হচ্ছে প্রাইডকটন, খুবই খুবই সুন্দর, যেমন দেখতে পাচ্ছেন কালার এরকমই কালার, ঠিক আছে? মানে খুব সুন্দর একটা হচ্ছে রেড মেরুন কালার। হ্যাঁ, এটা রেড রেড একটু হালকা হচ্ছে কালচে মেরুন, ঠিক আছে? একদম ক্যাটক্যাটা রেড না, খুব সুন্দর একটা রেড। সো এই হচ্ছে এই রেডের মধ্যে এরকম সুন্দর করে লাখনাও করে দেয়া আছে। এটা হচ্ছে রেডের মধ্যে হোয়াইট। এটা আপনার চাইলে পয়লা বৈশাখের জন্য নিতে পারেন। এটাও কিন্তু একটাই আছে, হ্যাঁ। আর এটার এটার কাপড়টা হচ্ছে অরবিন্দ প্রাইড, ঠিক আছে? একদম বেক্সির মতো কাপড়, খুব সুন্দর, নতুন আসছে এগুলো। এখন আপনার হচ্ছে মানে এটা একদম বেক্সির মতো কাপড়টা, খুব খুব সুন্দর, যেমন কালার ইয়াটাও সুন্দর সেরকম হচ্ছে মানে কাজের ফিনিশিংও অনেক সুন্দর। হ্যাঁ, কাপড়টাও অনেক ভালো মানের কাপড়। তো যার লাগবে নিয়ে ফেলবেন, এগুলো কোনো কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না, এবং পুরো ওড়নাতে কিন্তু এরকম সুন্দর করে বক্স করে কাজ করা। প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? খুবই সুন্দর, দেখেন পুরো ওড়নার মধ্যেই কিন্তু ওড়নাগুলো জাস্ট চওড়াগুলো দেখেন, এবং একদমই লাইট ওয়েট, এবং কাপড়টা হাতে ধরলে আপনার ভালো লাগবে। হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে থাকবে এবং ওড়নাগুলো অনেক চওড়া, ঠিক আছে? আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ করে থাকবে। ফার্স্টেরটা উনিশশো পঞ্চাশ, এটা উনিশশো পঞ্চাশ, ঠিক আছে? এগুলো কালার গ্যারান্টি আছে, কালার যাচ্ছে না। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এই সুন্দর গোলাপটা দেখাবো। এই গোলাপটা কিন্তু আপনাদের পছন্দের একটা গোলাপ ডিজাইন, দেখেন কি সুন্দর, এটার কাপড়টাও অনেক ভালো। এগুলো আসলে হাতে ধরলে বুঝবেন না যে আপনি বেক্সি না হচ্ছে ইয়া প্রাইড পরতেছেন, ঠিক আছে? খুবই সুন্দর কাপড়ের মান অনেক ভালো। সো এই হচ্ছে আপনার ড্রেসটা, দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা সামনাসামনি না বেশি সুন্দর, ক্যামেরার থেকে এটা সামনাসামনি বেশি সুন্দর। নিচের পোর্শনটাতে এরকম সুন্দর করে কাজ করা আছে এবং অল ওভার ড্রেসটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে হচ্ছে কাজ করে দেয়া আছে, খুবই খুবই সুন্দর। এবং এটারও বডি হচ্ছে আপনার, এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে? প্রাইডগুলো ফ্রি সাইজ থাকে। আর এই হচ্ছে ব্যাক সাইডে সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। এবং এটার স্লিভের পোর্শনটা দেখে দেখেন পুরো স্লিভে গোলাপ, ঠিক আছে? খুব সুন্দর ফিনিশিং কাজ, ফিনিশিং নিয়ে কোনো ইয়া পাবেন না, আমাদের প্রতিটা ড্রেসের ফিনিশিং সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছিল, যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিয়ে ফেলেন, এটা খুশি হয়ে যাবেন। যেমন কাজের ফিনিশিং সুন্দর সুন্দর একটা ফিরোজা কালারের সালোয়ার দিয়ে পরে ফেলবেন, অথবা যার ব্ল্যাক আছে ব্ল্যাক দিয়ে পরে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে চাইলে কাউকে গিফট করতে পারবেন, মানে খুব খুব সুন্দর, খুশি হয়ে যাবে এই ধরনের ড্রেস পেয়ে, আনকমন জিনিস। সো এই হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে এরকম সুন্দর করে কাজ, এবং সব থেকে মারাত্মক সুন্দর হচ্ছে এটার মাঝখানে এরকম সুন্দর একটা রাউন্ড দেওয়া আছে, এটা বেশি সুন্দর লাগে, ঠিক আছে। এই মাঝখানে এরকম সুন্দর একটা রাউন্ড করে দেয়া আছে এবং অল ওভার ওড়নার মধ্যেই কিন্তু গোলাপ ডিজাইনটা করা আছে এবং দুই সাইডে পার করে দেয়া পাইপিং দেওয়া আছে, মানে ওড়নাটা আপনার জাস্ট রেডি করা, ঠিক আছে। শুধুমাত্র আপনি এটা কিন্তু জেড ব্ল্যাক, কুচকুচা কালো, হ্যাঁ জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাকের মধ্যে পাবেন। সো এই হচ্ছে সুন্দর টু পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, সেম প্রাইস, ঠিক আছে, উনিশশো পঞ্চাশ করে থাকবে। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি সুন্দর পিঙ্ক কালারের ড্রেসটা, ঠিক আছে। সুন্দর পিঙ্ক কালারের ড্রেসটা, এটা সিকোয়েন্স করা আছে, এটা প্রাইস আর একটু বেশি হবে, সিকোয়েন্স করা। দেন হচ্ছে দেখেন কি সুন্দর একটা লুক দিবে, জাস্ট অসাধারণ সুন্দর। এটা অনেকে চাইছিলেন এর আগের বার, এবার যার যার লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন ঈদের জন্য নিতে পারেন, খুব সুন্দর, একদমই পিঙ্কের মধ্যে। যারা পিঙ্ক কালার পছন্দ করেন এই ড্রেসটা মিস করেন না, অনেক সুন্দর একটা ড্রেস। এবং সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এটা সামনাসামনি আরও সুন্দর, এরকম একটা লুক দিবে, দেখেন কি সুন্দর ফিনিশিং কাজ। অল ওভার ড্রেসে এরকম নিচে পোষণে কাজ করে দেয়া আছে। এটার ম্যাটেরিয়াল প্রাইডকটন, ঠিক আছে। এবং গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ব্যাক সাইডেও সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন, এই যে ব্যাক সাইডের কাজটা। আর এই হচ্ছে সুন্দর স্লিভের পোর্শনটা, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন, ঠিক আছে। পুরোটাই জিরো সাইজের সিকোয়েন্স করা আছে, একদম দিল্লি বুটিক্সের মতো একটা লুক দিবে, একদমই ঈদের দিনও পরতে পারবেন, ঠিক আছে। ঈদের দিন রাতে পরতে পারবেন, একদম সুন্দর গ্লেজ দিবে, ঠিক আছে। এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দুই পাড়ের মধ্যে এরকম সুন্দর করে কাজ করা, ভেতরে ছিটা করে কাজ করা আছে। এটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল, যেই পরিমাণ কাজ, এক একটা কাজের ফিনিশিং দেখেন কি সুন্দর পরিপাটি কাজ। এই হচ্ছে পুরো ওড়নার ভেতরে এভাবে হচ্ছে কাজ করে দেয়া। সেটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইডকটন, যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুই হাজার পঞ্চাশ টাকা অনলি। যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। অনেক সুন্দর ড্রেস, সামনাসামনি বেশি সুন্দর, পছন্দ হবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন। নেক্সট নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের রেগুলার ভিডিওগুলো আপনারা পান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।